কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই আছেন যারা কিনা গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন। তো আপনাদের অনেকেরই বাসায় কম্পিউটার নাই। কম্পিউটার ছাড়া কিভাবে গ্রাফিক ডিজাইন করবেন, মোবাইল থেকে কিভাবে আয় করবেন তা আপনারা অনেকেই জানেন না। তো আজকে আমরা শিখব যে মোবাইল দিয়ে কিভাবে গ্রাফিক ডিজাইন করা যায়, কোন কোন সফটওয়্যারগুলো গ্রাফিক ডিজাইনের জন্য প্রয়োজন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কোন কোন সফটওয়্যারগুলো শিখব। তো প্রথমে আমরা যে সফটওয়্যারটা শিখব তার নাম হচ্ছে Canva। আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব Canva লিখে, CANVA, Canva। এই যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Canva। তো আপনারা অবশ্যই সফটওয়্যারটি ইনস্টল দিবেন এবং সফটওয়্যারটি শিখে ফেলবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে যেখানে আপনারা সফটওয়্যারটি শিখতে পারবেন এবং আমার থেকে যদি শিখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন।